সরকারি চাকরিজীবীদের জন্য এবার কঠোর বার্তা, আন্দোলনে নামলেই চাকরি শেষ, বাধ্যতামূলক অবসর কিংবা সরাসরি বরখাস্ত, কি আছে নতুন আইনে জেনে নিন বিস্তারিত জিবিসি বাংলা নিউজে। আজ বৃহস্পতিবার সরকার জারি করেছে সরকারি চাকরি আইন ২০১৮ এর দ্বিতীয় সংশোধিত অধ্যাদেশ। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ডক্টর হাফিজ আহমেদ চৌধুরীর স্বাক্ষরে এই অধ্যাদেশ কার্যকর করা হয়। এই সংশোধনের ফলে সরকারি কর্মচারীরা যদি আন্দোলনে যান, সহকর্মীদের কাজে বাধা দেন বা সরকারের আদেশ অমান্য করেন, তাদের বাধ্যতামূলক অবসর, পদাবনমন, এমনকি চাকরিচ্যুত করার আইনগত সুযোগ রাখা হয়েছে। আইনজীবীদের মতে, যদিও আন্দোলন শব্দটি সরকারি বলা হয়নি, তবে এর যে রূপরেখা দেওয়া হয়েছে তা স্পষ্টভাবেই সরকারি কর্মচারীদের আন্দোলন ও অসহযোগিতার বিরুদ্ধে কঠোর বার্তা বহন করে। যদি কেউ সরকারের নির্দেশ অমান্য করেন বা অন্য কর্মচারীকে করতে প্ররোচিত করেন, যৌক্তিক কারণ ছাড়া কর্মবিরতিতে থাকেন, সহকর্মীকে কর্তব্য বাধা দেন, তবে তাকে অসৎ আচরণকারী হিসাবে চিহ্নিত করে দেওয়া হবে তিন ধরনের শাস্তি: নিষ্পদে অবনমন, বাধ্যতামূলক অবসর, চাকরি থেকে বরখাস্ত। এছাড়া অভিযোগ প্রমাণিত হলে অভিযুক্ত কর্মচারীকে ৭ কার্যদিবসের মধ্যে কারণ দর্শাতে হবে এবং চাইলে ব্যক্তিগতভাবে শুনানির সুযোগও থাকবে। বিশেষভাবে উল্লেখযোগ্য বিষয় হল, রাষ্ট্রপতির আদেশের বিরুদ্ধে আদালতে আপিল করা যাবে না, কেবল রিভিউ করা যাবে, যেটা রাষ্ট্রপতির একক বিবেচনায় চূড়ান্ত সিদ্ধান্তে করবে। আইন বিশেষজ্ঞদের মতে, এই আইন কর্মস্থলের শৃঙ্খলা বজায় রাখতে পারে, তবে একই সঙ্গে সরকারি চাকরিজীবীদের মত প্রকাশের অধিকার সংকুচিত করতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। সরকার বলেছে, এই সিদ্ধান্ত চলমান বিশৃঙ্খলা পরিস্থিতি রোধ এবং প্রশাসনিক কাঠামো দৃঢ় করার জন্য অত্যাবশ্যক। আপনি দেখছিলেন জিবিসি বাংলা, সত্য ন্যায়ের পথে। ধন্যবাদ।